মাছের মেলায় প্রতি বছর আসেন?
জি।
বাংলাদেশের কোন কোন জায়গায় যান মাছ নিয়ে?
এই মাছ সারা বাংলাদেশ থেকে মাছ আসে। এই জায়গার মধ্যে সব মাছ আয়া উপস্থিত হয়। এই মাছ আনার পরে বিভিন্ন এলাকার থেকে, মনে করেন সিলেট, মাধবপুর, চুনারুঘাট, মৌলভীবাজার, শ্রীমঙ্গল, হবিগঞ্জ, লাখাই, আজমিরীগঞ্জ, বানিয়াচং, সব জায়গা থেকে মাছ নেওয়ার জন্য ক্রেতারা আসে। আমরা যারা ব্যবসায়িক আছি, আমরা এদেরকে ভালো ভালো মাছ উপহার দেওয়ার জন্য সবসময় আশাবাদী হই।
আপনি কি হবিগঞ্জেরই?
জি, আমার বাড়ি হবিগঞ্জ বা এখানের স্থানীয় আমি।
তা স্থানীয়।
জি,
কত টাকার মাছ বিক্রি করছেন?
আমরা প্রায় দুই লক্ষ টাকার উপরে মাছ বিক্রি করছি, আরো প্রায় এক লক্ষের উপরে মাছ রয়েছে।
আপনার দোকানে সর্বোচ্চ কত টাকার মাছ ছিল?
আমার দোকানে সর্বোচ্চ এক লক্ষ বিশ হাজার টাকা আমরা দাম চাইছি, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকা বিক্রি দাম হয়েছে।
হয়েছে।
জি, মাছটা ছিল আপনার প্রায় তিরিশ কেজির উপরে।
কত কেজি ওজনের ছিল মাছটা? তো শুধু হবিগঞ্জের মাছের মেলায় থাকেন, অন্য জায়গায় যান না?
না, আমরা হবিগঞ্জ মাছের মেলায় থাকি।
তা আপনার পেশা কি মাছ বিক্রি করা?
জি, আমি মাছ বিক্রি করি, বারো মাসে মাছ বিক্রি করি। আমি ঢাকায় ব্যবসা করি, তারপর আমার মিরপুর দোকান আছে, সেখানে আমি মাছ বিক্রি করি।
মেলায় আপনি থাকেন?
জি, মেলায় প্রতি বছরে ভাই আমরা একবার পাই, এটা একটা আমাদের একটা আনন্দ, একটা উল্লাস। হ্যাঁ, আমরা মাছ আইনা বিভিন্ন মানুষ যারা জীবনে ব্যবসা করে না মাছের, তারাও দুই চারটা মাছ আইনা তারা ব্যবসা করে, মনে হয় এলাকার মানুষে হ্যাঁ উপকার দেওয়ার জন্য।
আপনার নাম?
মোহাম্মদ আইনুল হক।